সুরা ইখলাস দিছিল আল্লাহ মোহাব্বত কইরা। হুজুর বলবে আল্লাহর পরিচয় মানি আমি আল্লাহর পরিচয়, কিন্তু সুরা ইখলাস দিছিলেন আল্লাহ মোহাব্বত কইরা। মোহাব্বত বোঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সোয়াব ছাড়া, খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে, এটা হয়তো হয় কি কইরা, এটা সম্ভব তো সম্ভব কি কইরা, সোয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সোয়াব ছাড়া? তো আল্লাহ সুরা ইখলাস নাজেল করছেন, বলছে একবার পড়বি 10 পাড়া, দুইবার পড়বি 20 পাড়া, তিনবার পড়বি 30 পাড়া, তিনবার পড়তে দেরি, খতমের সোয়াব তোর আমলনামায় আমি আল্লাহ লিখতে দেরি করব না। তুই যখন আমার কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমলনামায় ভরপুর থাকবে। ডেলি একবার পড়লে এক খতম, তিনবার পড়লে এক খতম, 365 দিন তিনবার তিনবার ডেলি পড়লে 365 দিনে 365 খতম। 40 বছর বাঁচলে 365কে 40 দিয়া পূরণ দেন কত খতম, 50 বছর বাঁচলে কত খতম, 80 বছর বাঁচলে কত খতম। কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়া ওরে কোরআনই ডাইকা রাখছে, সমস্ত আজাব সাজাব রে বলবো দূরে সর, আমি কোরআন। হাদিসে আছে, হাদিসে আছে, আমার কথা মেনে নেন, ওলামাদেরকে বলি তালাশ করে নেন, হাদিসে আছে কোরআনের সাথে যার মহব্বত হবে, অগাধ ভালোবাসা হবে, পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে, কসম খোদার কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে, ডাইকা। ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে? কয় চিনিস না, আমি কোরআন, আল্লাহর কালাম। যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা কর, কাগজ আমাকে দে, আমি জবাব লেখা দেই। সত্য এটা কোরআন দিছিলেন এই জন্য, এই জন্য আসেন। আমাদের গন্তব্য আছে, আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান, প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়েত। হেদায়েত পাইতে হবে। হেদায়েত পাইলে ওইখানের প্রস্তুতিও হবে, এই দুনিয়াটাও সুন্দর হবে। হেদায়েত যখন পাওয়া যাবে কসম খোদার, তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না। চাহিদা বোঝেন? হ্যাঁ, চাহিদা বোঝেন? চাহিদা থাকবে না, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। সবার জীবনে দুটা জিনিস আসবে, শুকুর আর সবর। যেমন পাক, যতটুকু পাক, যেমন পাক, কম টাকার বেশি টাকার, কম দামের বেশি দামের, যতটুকু পাবে অতটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ।
কি বলবে? কি? আর যখন পাবে না তখন কি বলবে? যখন পাবে না তখন সবর করবে। যদি বলে সবর করিস, তো সবরের ফল মিঠা, তুই জানিস না কেমন মিঠা লাগে, কেমন মিঠা লাগে তুই জানিস না, সবরের ফল মিঠা। সবর করবে আর দোনোটার দ্বারা আল্লাহ রাজি হবে। শুকুরের বিনিময়ে জান্নাত, সবরের বিনিময়ে জান্নাত। প্রত্যেক ঘরে যদি এই দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায়, চাহিদা যদি বাহির হয়ে যায়, অভিযোগ যদি বাহির হয়ে যায়, যে কোনো অভিযোগ নাই, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই, পাইলো যখন শুকরিয়া আদায় করলো, যত টাকারই পাইলো, বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল, কত দামের দিল, কোন ব্র্যান্ডের দিল, কোন কোম্পানির দিল, কেমন দিল, এটা দেখলো না, পাইলো তো আলহামদুলিল্লাহ বলল, না পাইলো তো সবর করলো। দেখেন।